এমন কিছু আর আগে কখনো দেখা যায়নি। শুধু শুধু দু হাজার পঁচিশ আইপিএল নয়, দু হাজার ছাব্বিশ ও সাতাশ সালের আইপিএল কখন শুরু ও শেষ হবে সেটাও ঠিক করে ফেলেছে ইতিমধ্যে। দু হাজার পঁচিশ আইপিএল আগামী চোদ্দই মার্চ শুরু হয়ে ফাইনাল অনুষ্ঠিত হবে পঁচিশে মে। এভাবেই চূড়ান্ত হয়েছে ছাব্বিশ ও সাতাশ সালের টাইম নির্ধারণ। দু হাজার ছাব্বিশ আইপিএলে শুরু হবে পনেরোই মার্চ, শেষ হবে একত্রিশে মে। দু হাজার সাতাশ আইপিএল চোদ্দই মার্চ শুরু হয়ে শেষ হবে তিরিশে মে। শুরু ও শেষের তারিখ নির্ধারণ করে তিন মৌসুমের এই আইপিএল উইন্ডো কর্তৃপক্ষের কাছ থেকে ফ্র্যাঞ্চাইজিগুলোকে পাঠানো হয়েছে। ক্রিকইনফোর খবরে বলা হয়েছে, উল্লেখ করা সময়টিকে উইন্ডো বলা হলেও শেষ পর্যন্ত এটি চূড়ান্ত হতে পারে। সর্বশেষ তিন মৌসুমের মতো দু হাজার পঁচিশ আইপিএলেও ম্যাচ হবে মোট চুয়াত্তরটি। নতুন শর্তের দরপত্র অনুযায়ী দু হাজার পঁচিশ ও ছাব্বিশ আইপিএলে চুরাশি ম্যাচ এবং চক্রের শেষ বছর দু হাজার সাতাশ সালে চুরানব্বই ম্যাচ হওয়ার কথা।